দেহ নামে রাজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি দেহ নামে রাজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি ঘন্টি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি হাইরে ঘন্টি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি দেহনা মেরা জল মেসি বানাইসে কোন মিস্তি রে হাই রে দেহনা লেয়া জল মেশি বানাইছে কোন মিস্ত্রি রে চলে মেসি নাপন মনে ধক হাতে রে হাসে কেলে যুদ্ধ করে ভালোবাসার দাবি

বানাইছে কোন মিস্ত্রি হাইরে দেহ নামে রাজব মিশি বানাইছে কোন মিস্ত্রি কোন করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি হাইরে কোন করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি দেহ নামে রাজব মিশি বানাইছে কোন মিস্ত্রি হাইরে দেহ নামে রাজ মেশি বানাইছে কোন মিস্তিলি জানতে চাইলে মেশিন তত্ত্ব গুরু সঙ্গ ধর ভব রঙ্গ সঙ্গ করে লোক যে মহারাজ মহাজন জানতে চাইলে মেশিন তত্ত্ব বর রঙে সঙ্গ ধরো ভবরঙ্গ সঙ্গ করে লব JESHI মহারাজ রূপের নেশায় ভুললো না মন যে জনপাড়ের কান্দারি হায় রে রূপের নেশায় ভুললো না মন যে কান্দারি দেহ নামে রাজ মেসি বানাইছে কোন মিস্ত্রি হাইরে দেহ নামে রাজব মেশি বানাইছে কোন মিস্ত্রি কুন্তিয়রি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি হাইরে কুন্তিয়রি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি দেহ নামে রাজব মেশি বানাইছে কোন মিস্ত্রি হাইরে দেহ নামে রাজ বানাইছে কোন মিস্ত্রি ধন্যবাদ সবাইকে গান বলেছি আমি অনেক সাথে আছে হিমন মোবাইলটা যার সে হলো ইয়াসিন কবি ধন্যবাদ সবাইকে